নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দেখো মাছের তেল ভাজা হচ্ছে। এখানে মাছের তেল আর এখানে হচ্ছে পেঁয়াজ আর আলু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব বেগুন। দেখো বন্ধুরা,
হ্যাঁ।
দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো,
এই জায়গা চার কাঁচা।
দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। এখন দিয়ে দেবো মাছের তেল,
হ্যাঁ দেবো। ডাইলের বার।
দিয়ে দিলাম মাছের তেল। এবার বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছের তেল কার কার পছন্দ বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বন্ধুরা আমার মাছের তেল প্রায় হয়ে এসছে, আর একটু ভালো করে ভেজে নেব, তারপরে নামিয়ে নেব। দেখো বন্ধুরা আমার মাছের তেল ভাজা একদম কমপ্লিট। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখি বন্ধু, টাটা।